ফুটবলের মহাবিশ্বে যেখানে লক্ষ লক্ষ ভক্তের হৃদয় একই ছন্দে স্পন্দিত হয়, সেখানে বিশ্বকাপের ট্রফিটি যেন এক পবিত্র গ্রেইল। এই জাদুকরী ট্রফিটি উঁচিয়ে ধরার সৌভাগ্য এখন পর্যন্ত মাত্র ৮টি দেশের হয়েছে। তাদের গল্পগুলো শুধু জয়ের নয়, স্বপ্ন, সংগ্রাম আর গৌরবের এক মহাকাব্য। এই গল্পের শুরুটা ইউরোপীয় ফুটবলের শক্তি দেখিয়েছে জার্মানি ও ইতালি। জার্মানি, যাদের ফুটবল মানেই শৃঙ্খলা, দৃঢ়তা আর অসাধারণ কৌশল, তারা মোট ৪ বার বিশ্বকাপ ট্রফি নিজেদের করে নিয়েছে। সর্বপ্রথম ১৯৫৪ সালে জার্মানি বিশ্বকাপ ট্রফি জিতেছিল, এরপর ১৯৭৪ সালে, এরপর ১৯৯০ সালে এবং সর্বশেষ ২০১৪ সালে বিশ্বকাপ ট্রফি জিতেছিল জার্মানি। অন্যদিকে